হ্যাঁ, আমি জয়নগর থেকে জবিবুর রহমান খান বলছি। এটা পাকিস্তানি প্রিন্স কামাগার।
পাকিস্তানি প্রিন্স কামাগার পিয়ারটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পিয়ার দেখাচ্ছি, দেখুন
আর প্রতিটা পায়রা ভাইব্রেট পাবেন, দেখুন আমি ধরে আছি ভাইব্রেট করছে।
এই দেখুন ফিমেলটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পায়রা। এই ছিল নর্মাদি পিয়ারটা, দেখুন এটা প্রিন্স কামাগার আপনার সঙ্গে তুলে ধরেছিলাম। দার কাছ দিয়ে প্রিন্স কামাগারের মধ্যে দিয়ে ফার্স্ট অফ অল নটটা দেখায়, নটটার গলাটা দেখুন পুরো চিলের মতন গলা খাড়ান দিয়ে রেখে দিয়েছে, শুধু হাতেই খাড়ান এরকম দিচ্ছে।
হ্যাঁ,
হেডশেপটা দেখে রাখুন, এই ছিল পায়রাটা দেখতে পাচ্ছেন। আর এটা মাদি পায়রা, আইস করলে দেখতে পাচ্ছেন সঙ্গে হেডশেপ, প্রত্যেকটা পায়রা এরকম নাকি দাদা?
প্রতিটা পায়রা, প্রতিটা পায়রা।
বাহ। আর গায়ের পেন্টগুলো দেখুন, বেবিগুলো তো এরকম গায়ের পেন্ট আসে, মানে এরকম কালার চলে আসে।
হ্যাঁ, এরকম অবশ্যই হবে,
আর আইস কোয়ালিটি দেখুন, এই ছামা জায়গায় এরকম লাগছে, মানে পুরো সানলাইটে ফেললে কত সুন্দর লাগে।
অবশ্যই। আর পায়রা ভাইব্রেট দেখ,
হ্যাঁ দেখুন আমি বলছি সেটাই বলছি আমি, এই দেখুন পায়রা ভাইব্রেশন দেখুন। আর পায়রা দুটো দেখিয়ে দেন দাদা। ওকে চলুন এর স্ট্যান্ডিংটা তুলে রাখি।
পায়রা অল্প হোক ভালো করুক, দুটো হোক, তাতে ভালো পায়রা করুক।
হ্যাঁ ভালো পায়রা করুক,
পায়রা এমন জিনিস থাকবে না লোক বলবে যে দাদা না পায়রা আছে ভালো।
ঠিক ঠিক একদম।
একশো পায়রা করার দরকার নেই।
পরবর্তীতে আর একটা পেয়ার দেখায়, আর একটি গোল্ডেন পেয়ার নাকি দাদা?
গোল্ডেন পেয়ার,
এই দেখুন গোল্ডেনের ওপরে গোল্ডেন পেয়ার আছে, এইটা দেখাচ্ছি, এটা নট দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পাকিস্তানি গোল্ডেন একটা পেয়ার আছে আমাদের জবিরদার কাছ দিয়ে, সেটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন মোটামুটি অনেক ক বছর ধরে এরকম পায়রা নিয়ে রিসার্চ করে নানা রকম ব্রিড জেনারেশন কিন্তু বার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওড়ানোর দিক দিয়ে প্রত্যেকটা পায়রা
প্রত্যেকটা পায়রা উড়বে, প্রতিটা পায়রা উড়বে। আমি এদিকে তোমার হচ্ছে বকখালির পর থেকে সমস্ত জায়গায় পায়রা দিয়েছি, সবার কাছে পায়রা উড়বে, পায়রা লাভাতে পারে না একদম জোর গলায়।
একদম জোর গলায় বলতে পারছেন।
আমি সে ভাই এখন রাশিয়া থেকে আছে, আমাদের রাজারহাটে বাড়ি, আমার কাছ থেকে চারখানা পায়রা নিয়ে গিয়েছিল, দুখানা পায়রা রাত্রে লাভাতে পারেনি।
বাহ
উনি বকরাইদের সময় এসেছিল আগের বছর, এসে আমার কাছ থেকে চারখানা বাচ্চা নিয়ে গেছিলো। উনি এখন রাশিয়া আছে।
বাহ, দেখুন একদম পায়রা দেখাচ্ছি, আর পায়রা কেমন উঠছে না উঠছে একদম দাদার মুখ দিয়ে শুনে নিচ্ছি। বাহ, এর কি বেবি টেবি কি দেওয়া সম্ভব হবে এসব গোল্ডেন পায়রা?
হবে মোটামুটি যোগাযোগ করলেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু যোগাযোগ করলে আর একটু সময় হাতে রাখলে নাকি? ওকে, এইটা ছিল, এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর পায়রা আছে। আর গোল্ডেন পায়রা, প্রত্যেকটা গোল্ডেন পায়রা ব্ল্যাকের পরে একটা রিং পাবেনই পাবেন।
রিং পাবে
আর চোষটা দেখুন, মানে চোষটা দেখুন কত সুন্দর পায়রাটার, বাহ। এই দেখুন এটা নর ছিল, আর তার মাদিটা দেখুন, মাদিরাও কিন্তু কোনো রকম কমতি নেই। আইস করলে দেখুন কত সুন্দর, চোচটাও দেখুন পুরো একদম ষাট চোচের পায়রা। বাহ, এই যে ছিল পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। জবিরদার কাছে আরও একটি গোল্ডেন পেয়ার আপনার সামনে তুলে ধরেছি। অনেক গোল্ডেন পেয়ার আছে, কোনটা ভালো লাগছে না লাগছে অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন। আর অনেক ধরনের পাকিস্তানি পায়রা আছে, কোনটা আপনাদের বেশি ফেভারিট বা উড়িয়ে বেশি ভালো লাগছে সেটা জানাবেন।
পায়রা, হাতে
হ্যাঁ দাদা, কী বলছিলেন দাদা?
হাতে অবশ্যই পায়রা ভাইব্রেট পাবেন। দেখুন
হ্যাঁ সে তো অবশ্যই, পায়রা এই দেখুন অন ক্যামেরা, আমি যদি এই ধরেও রাখি পায়রা ভাইব্রেশন শুরু, এই দেখুন মানে বলতে হচ্ছে না পায়রা ভাইব্রেশন, প্রত্যেকটা পায়রা, মানে এইগুলো আপনার মেসেজ করবেন।
প্রতিটা পায়রা
এছাড়াও দেখুন, এই দেখুন হাত পুরো নাড়িয়েছে, দেখুন আমি কিন্তু কোনো রকম প্রেশার না।
হাত পুরো নাড়িয়ে দিচ্ছে, দেখুন
এই এ নর দেখছি, দেখুন মাদি দেখবো, মাদিও থাকবে।
আমার লাইনে পায়,
তো একটু একটু মাদিটার সময় দিলে করবে। দেখুন চলুন এদের স্ট্যান্ডিংটা দেখে রাখি, আসুন। দেখুন এদের স্ট্যান্ডিংটা দেখে রাখুন, পায়রাটা ভালো করে বাইরে দিয়ে দেখুন, ওই যে নর ছিল মাদি ছিল, এদের স্ট্যান্ডিংটা দেখে রাখুন। এই যে ছিল পেয়ার, দেখুন পাকিস্তানি গোল্ডেন পেয়ার ছিল, নরটা দেখুন, এই নর মাদি ছিল, পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, পাকিস্তানি গোল্ডেন পেয়ার আমাদের জবিদার কাছ দিয়ে। বাহ, পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সামনে তুলে ধরবো। পরবর্তীতে আর একটা টেডি পায়রা দেখাই। দেখুন টেডি পায়রা, মন কাটছে, সত্যি মন কাটছে এরকম টেডি পায়রা। শুধু দেখে রাখুন গায়ের গেট আপ সঙ্গে আইস কোয়ালিটির সঙ্গে রিং, দেখুন কত সুন্দর পায়রা।
চোখে রিংও পাবে।
আর এইগুলো কেন ভালো হবে না, একটা কবুতর প্রেমী সে দু হাজার বারো সাল থেকে এরকম পায়রা পুষে আসছেন, তখনও যে পায়রা এখনও সেই পায়রা।
হ্যাঁ, এখনও সেই পায়রা না যেতে হয় না।
এইসব পায়রা থাকলে দ্বিতীয় পায়রাতে যেতে হয় না,
এবারে আমার শখের জন্য কি মোটামুটি সবই পায়রা আছে আমার, সবই পায়রা আছে।
সবই পায়রা আছে। এ সব পুষছি যেখানে একটু সেইগুলোকেও ভালোবাসা কেন পাবো না তাদের কাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ পাবো না, ওই জন্য সবই পায়রা আছে।
বুক দুটো এক করে দিন পায়রা দুটোর। এই দেখুন যার মধ্যে নটটা দেখুন, আর প্রত্যেকটা পায়রা ভাইব্রেশন প্লাস রিং, এগুলো পায়রার আইসের রিং, এগুলো পায়রাতে ফ্রি পাবেন, মানে কিছু পান আর না পান।
না পান, অবশ্যই পাবেন। চোখে রিং,
দেখুন রিংগুলো দেখুন কত ফ্রেশ, ব্ল্যাকের পর একটা রিং দেখতে পাচ্ছেন হোয়াইট, আবার আপনার যে
চোখের শেষে শেষেও একটু একটা রিং রিং পেয়ে যাবে,
চোখের শেষে দেখুন আর একটা রিং আছে কালো কালার। এই দেখুন এটা ছিল নর পায়রা আর এটা মাদি পায়রা। আর পায়রা দেখেই বুঝতে পারছেন পায়রাগুলো সব কিন্তু ফিডিং করেছে, মানে বেবি খাইয়েছে।
বেবি খাইয়েছে। আর এখন শীতের সময়, এই বর্ষার সময় হচ্ছে পায়রা সবই পায়খানা হচ্ছে। আমি ওষুধের ব্যাপারে বেশি বলবো না, দুটো ওষুধ বলবো, ম্যাক্সিমাম লোকের কাজ হয়ে যাবে।
ও মানে এই যে ড্রাই ডায়রিয়ার বলেন, হ্যাঁ
হ্যাঁ, ডায়রিয়া হচ্ছে বা হচ্ছে গ্রিন পায়খানা হচ্ছে, দুটো ওষুধ বলবো। সবাই বিভিন্ন ওষুধ খাওয়া, আমি হচ্ছে আমি যেটুকুই জানি আমার ট্রিটমেন্ট অনুযায়ী আমি খাওয়াই, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে।
সফলতা দেয়, তাই তো বলবেন তো ভিউয়ার্সদের মাঝে?
অবশ্যই অবশ্যই বলবো,
Okay, thank you so much. আমি অবশ্যই ভিডিওর মিডিলে বা শেষে দিয়ে দেবো, সেগুলো আপনার দেখতে হবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা হবেই।
অবশ্যই। আর যদি না বিশ্বাস হয়, আমার একটা ভিডিও আছে, পায়রা দেখলে সবাই বললে মারা গিয়েছে, সেই পায়রা তার পরের দিন পায়রা উঠে খাচ্ছে, সে ভিডিও আমি দিতে পারবো। যদি রাজ ভাই সেই ভিডিও নেয় অবশ্যই আমি দিতে পারবো।
ওকে, সেটাও আমি তাহলে আপনাদের দেখিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই।
এত আর এইগুলো কিন্তু নিঃস্বার্থভাবে করা হচ্ছে, কোনোরকম আমি ওষুধ বিক্রি করছি এরকম কিন্তু ব্যাপার না।
হ্যাঁ না না না, আমার তো আমি আমার নিজের সময় পাই না, তা আমি হচ্ছে কি করে ওষুধ বিক্রি করব আর কি করে।
<laughs> আপনাদের যাদের প্রবলেম হচ্ছে এটা একটা কবুতর প্রেমী হিসেবে আপনার পাশে দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বললাম।
স্ট্যান্ডিং দেখাবো, চলুন আসুন।
এই দেখুন, এটা ছাড়া হচ্ছে মাদি, আর এইটা ছাড়া হচ্ছে নট.
মাদি হচ্ছে নর।
দেখুন, কিছু বলতে হবে এই পেয়ারের ব্যাপারে? দেখুন পেয়ারটা দেখুন, একটা টেডি পায়রা দেখাচ্ছিলাম আমাদের জবিরদার বাড়ি থেকে।
এর বাচ্চা আছে বলে ওই জন্য।
দেখুন বেবি আছে, তারপরও কিন্তু খাড়ান বা কোনো রকম গেটআপে কোনো রকম কমতি কিন্তু আসেনি। একবার করে পায়রা খাবায়, সেটাও মাথায় রাখতে হবে। নিন আবার সেই,
হ্যাঁ, আবার চুটিয়া। এবার এর গেট আপটা সম্পূর্ণ আলাদা, দেখুন এর এর পুরো গলাটা বাঁধা
বাহ বাহ বাহ, এই একটা পাকিস্তানি কাসুরি পেয়ার দেখাচ্ছিলাম, চটিয়াল কাসুরি।
চুটিয়া।
ইয়েস ইয়েস, চটিয়াল কাসুরি। দেখুন আমাদের জবিরদার কাছে অনেক দিনের মেহনতের ফল নাকি?
হ্যাঁ, অনেক
বাহ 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 বাহ, মানে আগেও পায়রা ইউনিক পায়রা ছিল, এখনও ইউনিক। ইউনিকের জন্য কিন্তু আপনি বিখ্যাত, এটা কিন্তু বলতে হয়। পাকিস্তানি পায়রা অনেক দাদের দেখেছি, চটিয়ালটা একটু সত্যি ইউনিক বলতেই হয়। জানি না কার কাছে আছে না আছে, আমার দেখা তো জবিরদা ফার্স্ট। আগেও দেখেছিলাম লাল লাল পায়রা, লাল চটিয়াল গ্রিন আইস পায়রা।
লাল চুটিয়াল,
তো গ্রিন আইস মানে একদম সবুজ পাতার মতো, মানে
একদম সবুজ পাতার মতো। আমি করতে চাই এমন একটা জিনিস যাতে কার কাছে যা কার কাছে নেই সেরকম জিনিস আমি করতে চাই।
মানে বরাবরই একটি ইউনিক জিনিস আমি ফেমাস থাকতে চান, তাই তো?
হ্যাঁ, ফেমাস থাকতে চাই।
বাহ, মানে একটা পেয়ার ধাড়ি পেয়ার দেখেছি, সেম যমজ আর একটা পেয়ার হয়ে গেছে এরকম। এখন আইস কাটিনি, সেরকম আইসটা ভালোভাবে দেখাচ্ছি না, বাচ্চা পায়রা আকাশ সেট করতে হবে, আকাশে ফেলতে হবে।
আমি বাচ্চা পায়রা,
পায়রাটা দেখুন খুবই সুন্দর। এটা মেল হয়েছে না ফিমেল হয়েছে বলা যাচ্ছে?
এটা মাদি হবে যতদূর।
মাদি হবে মনে হচ্ছে, দেখে তো ওরকমই লাগছে। বাহ, ওকে, পেয়ারটা স্ট্যান্ডিংটা একটু দেখে নাকি কিরকম হালকাভাবে দেখাচ্ছে না দেখাচ্ছে। এই এই বেরোস না, খুব, এই দেখুন খুবই ছটপটে। এই দেখুন পাকিস্তানি কাসুরি পেয়ার, চটিয়াল কাসুরি পেয়ার দেখাচ্ছি, পাকিস্তানি কাসুরি।
তো আরো বড় হলে আরো স্ট্যান্ডিং খুব ভালো হবে।
দেখুন স্ট্যান্ডিং দেখুন, নটা দিয়ে দিন দাদা। এই দেখুন এই পেয়ারটা ছিল পাকিস্তানি কাসুরি পেয়ার। বাহ, এই জিনিস পেয়ারটা ছিল। ওকে চলুন,
আর এই পায়রা দুটো হচ্ছে উমানি টেডি, এর সম্পূর্ণ চোখ আলাদা দেখুন, একটা ক্রিম চোখের, একটা হচ্ছে সাদা চোখের।
এরকম মিক্স আপ চোখের মধ্যে দিয়ে পায়রার কি কোনো রকম প্রবলেম হয় বেবিতে?
না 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 না, আরও জিনিসটা ভালো হবে, বাচ্চাটা বাচ্চাটা অবশ্যই ভালো হবে।
ভালো হবে তাই তো? মানে আপনি তো ভালো পেয়েছেন, তাই এই জোড়াটাই রেখে দিয়েছেন।
হ্যাঁ,
দেখুন
দেখুন একদম পুরো ক্রিম চোখে।
এটা পুরো ক্রিম চোখের আছে, আর রিং দেখুন ব্ল্যাকের পরে একটা হোয়াইট রিং আছে, আবার ক্রিমের ক্রিম যে রিংটা আছে তারপরেও দেখুন আপনার ব্ল্যাক রিং আছে।
হ্যাঁ, তারপরে একটা একটা রিং আছে।
এটা মাদি পায়রা তাই তো দাদা?
এটা নর পায়রা।
ও এইটা নর পায়রা। দেখুন পেয়ারটা একবার দেখে রাখি। এই ছিল মাদি পায়রা, নর পায়রা, পেয়ার আছে দেখতে পাচ্ছেন আপনারা। ওকে চলুন স্ট্যান্ডিংটা দেখে রাখি। আচ্ছা এই দেখুন এটা নট ছাড়লাম তাই তো দাদা?
হ্যাঁ, এটা নর।
এই দেখুন নটটা ছাড়া হচ্ছে। মাদিটা দিন দাদা দেখি। এই দেখুন নর মাদি পেয়ারটা দেওয়া হলো। আর সব কিন্তু বেবি খাবিয়েছে, এই জন্য একটু বাইরের গেট আপটা নোংরা আছে। আর একটা পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখুন কি পেয়ার দাদা এটা?
এটা কালশিরা কামাগা।
এই দেখুন আর একটা পেয়ার, ভিন্ন ধরনের একটা পেয়ার দেখাচ্ছি, কালশিরা কামাগার দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা পেয়ার দেখাচ্ছি, কালশিরা কামাগার। আর এই ছটপট করছে মানে এটাই নট তাই তো দাদা?
হ্যাঁ, ওটাই নর।
এই দেখুন নরের আইস করলে দেখে রাখুন।
বাহ,
পায়রা ডিমে আছে তো ওই জন্য একটু চোখ লাইট হয়ে আছে।
লাইট হয়ে আছে। আর এটা ছিল মাদি পায়রা, কামাগার পেয়ার দেখাচ্ছিলাম, কালশিরা কামাগার একটা পেয়ার। এই দেখুন এই পেয়ারটা আছে, আপনার মাঝে দেখাচ্ছি। দেখুন এটা কালশিরা কামাগার পেয়ার আছে, বা যার মধ্যে এটা ছিল মাদি পায়রা আর এটা ছিল নর পায়রা। সব কটাই কিন্তু ডিমে আছে, ওই জন্য আইস এখনো সেভাবে ফুটছে না।
হুম না, ছাওয়া জায়গায় আছে তো ওই জন্য।
আর সানলাইটে ফেললে, হ্যাঁ সানলাইটে ফেললে ও বলতে হবে না
একটু রোদে থাকলে এইসব পায়রা, যারা পাকিস্তানি পায়রা পোষে পালে তারা অবশ্যই জানবে যে রোদে থাকলে তবে পায়রার চোখ ভালো হয়। পায়রা হাইব্রিড দেখুন, হ্যাঁ ধরে আছে দেখুন হাইব্রিড।
ভালো। এই দেখুন ভাইব্রেশন দেখুন, বাহ। আসুন এদের স্ট্যান্ডিংটা তুলে ধরি আপনার সাথে। দেখুন এই পেয়ারটা দেখাতে চলছে। আর কামাগার দেখাচ্ছিলাম আপনাদের, কালশিরা কামাগার, যার মধ্যে এই দেখুন নটটা দেখিয়ে দিয়েছি। নটের স্ট্যান্ডিংটা দেখুন, নটটা দেখুন কত সুন্দর ফিটনেস, গুড ফিটনেসের পায়রা দেখুন। নটটা দেখতে পাচ্ছেন। মাদিটা দিন দাদা দেখি। এই দেখুন মাদিটা ছাড়া হচ্ছে, পিয়ারটা দেখুন, এই দেখুন পিয়ারটা, এই দেখুন পিয়ারটা আপনার মাঝে ছিল। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখুন। পরবর্তীতে আর একটা পেয়ার দেখায় আমাদের জবিরদার কাছ দিয়ে। এটা কি পেয়ার আছে দাদা?
এটা পাকিস্তানি চীনা, চীনা চীনা পেয়ার,
পাকিস্তানি চীনা পেয়ার। দেখুন পাকিস্তানের লাইনে একটা নতুন ইউনিক নাম শুনছি, সেটা হচ্ছে পাকিস্তানি চীনা পেয়ার। সেই পেয়ারটা দেখাচ্ছে দেখুন, যার মধ্যে এটা হচ্ছে নর পায়রা, ও সরি এটা মাদি পায়রা আছে।
এটা মাদি পায়রা।
মাদিটা একটু দেখে রাখি আপনার সাথে। এই দেখুন মাদিটা দেখুন, মাদিটা মনে হচ্ছে পুরোনো টাল আছে নাকি দাদা?
হ্যাঁ পুরাতন পুরাতন টাল আছে, অনেক বয়স তো পায়রা।
বাহ, এই দেখুন গায়ের কোয়ালিটি দেখুন। আচ্ছা এই পায়রাগুলো বিশেষ বিশেষত্ব কি আছে, মানে কিভাবে এটা চীনা পায়রা বলা হয় সেই ব্যাপারে একটু বলেন।
এই গায়ের কালার আছে, চোখ দেখে চোখ দেখে বোঝা যাবে।
চোখ দেখে, তাই তো? বাহ, গায়ের কালারটাও দেখে রাখুন। এটা পাকিস্তানি চীনা পেয়ার দেখাচ্ছিলাম। চলুন স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে রাখি, আসুন। এই দেখুন নর্মাদি ছাড়া হচ্ছে পায়রাটা দেখুন। এই ছিল পেয়ারটা, দেখতে পাচ্ছেন একটা পাকিস্তানি চীনা পেয়ার দেখাচ্ছিলাম। এই দেখুন গায়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা একটা পাকিস্তানি চীনা পেয়ার আপনার সামনে তুলে ধরছিলাম। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। আরেকটা পেয়ার দেখাচ্ছে, এটাও কি গোল্ডেন পেয়ার?
হ্যাঁ এটা গোল্ডেন পেয়ার।
পায়রা দেখুন, দেখলেই আলাদা একটা ভক্তি লাগছে, কত সুন্দর লাগছে পেয়ারটা দেখুন।
হ্যাঁ
আরও একটি আমাদের জবিদার কাছ দিয়ে পাকিস্তানি গোল্ডেন পেয়ার দেখাচ্ছে, কত সুন্দর পেয়ার দেখুন, মানে ভরপুর কালেকশন করে রেখে দিয়েছে আপনাদের গোল্ডেন পায়রা, নাকি দাদা?
হ্যাঁ গোল্ডেন পায়রা। দেখুন প্রতিটা পায়রা চোখে রিং পাবেন অবশ্যই,
রিং পাবেন তাই তো? এই দেখুন, উফ
প্রতিটা পায়রা আমার পায়রা।
বাহ, এটা মাদি দেখছিলাম তাই তো, কত সুন্দর লাগছে দেখুন পায়রাটা।
হ্যাঁ
আর নটটা দেখুন, এরও সেম
সেম চোখের পাবে, চোখের রিং অবশ্যই পাবে।
পাবেন তাই তো? এই দেখুন, দেখুন এই একটা পায়রা দেখাচ্ছিলাম,
আমার যে গোল্ডেন অবশ্যই পাবে।
আচ্ছা, আপনি তো বললেন আপনার ওড়ানোর রিভিউ আছে, কেমন উড়িয়েছে সেই বৃত্তান্ত বলেছে, নজর কেমন হয় এইসব পায়রাগুলো?
হ্যাঁ হ্যাঁ, নজর প্রচুর নজর। আমার পায়রা ধরে নাও ছেড়ে গেল, পায়রা ধরে বাড়ি লাভতে পারলো না, পায়রা বেঁচে থাকলে তিন দিন বা চার দিন পর্যন্ত পায়রা এসে বাড়ি ঢুকবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ঢুকবেই।
আর ম্যাড্রাজি পায়রার ক্ষেত্রে সাত দিন পর্যন্ত পায়রা আমার বাড়ি ঢোকে। উপরে জাল ঘর আছে, জাল ঘরের দরজা খুলে দিয়ে আমি ভোরে চলে যাই, পায়রা এসে ঢুকে যাবে, অবশ্যই ঢুকবে।
হ্যাঁ, বাহ, মানে এগুলো হারানোর কোনো চিন্তা থাকে না।
না, আমার বাড়ি আছে একটা পায়রা এবছরে হচ্ছে সাত দিন পরে বাড়ি এসছে, সে পায়রা আমি দেখাবো। জিরিয়া পায়রা হচ্ছে ম্যাড্রাজি পায়রা, সাত দিন পরে এসছে।
সাত দিন পরে। বাহ, মানে প্রত্যেকটা পায়রা নজর কত সুন্দর দেখুন। বাহ, আর এই পেয়ারগুলো দেখুন কত সুন্দর ভক্তি লাগছে পায়রাগুলো, আর এত সুন্দর রেখে দিয়েছে দেখুন। আর তাও মনে এখন মল্টিং সবে ধরছে। আর কথা বলছি পায়রা কিন্তু ভাইব্রেশন চলে যাচ্ছে, এই দেখুন, এটা হাতটা ছাড়ুন, এই দেখুন ভাইব্রেশন দিয়ে দেবে দেখুন।
মল্টিং। আমার কথা হচ্ছে পায়রা পুষবো, ভালো পায়রা পুষবো, তাতে কম পুষবো, ভালো পায়রা পুষবো।
হ্যাঁ, কম পুষবো ভালো পুষবো, যেন আকাশে উঠতে পারি, কোনো একটা সাকসেসের পর্যায়ে আসতে পারি।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর পেয়ার, খুবই সুন্দর। ওকে, চলুন এই স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। দেখুন ফার্স্ট অফ অল ছাড়ছেন নর পায়রাটা, নরটা দেখুন, নর পায়রাটা দেখুন, বাহ। আর এই মাদিটা ছাড়া হবে দাদা, মাদিটা দিয়ে দিন। এই দেখুন নর মাদি পায়রাটা, স্ট্যান্ডিংটা দেখে রাখুন কত সুন্দর খাড়ান আছে, গোল্ডেন পায়রা, তার কাছে একটা গোল্ডেন পেয়ার আছে, কত সুন্দর খাড়ানটা দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে, পাকিস্তানি পায়রার মধ্যে জনপ্রিয় পায়রা বা সবারই একই নামে পছন্দযুক্ত পায়রা হলো সেটা হলো টেডি পায়রা।
টেডি পায়রা,
দেখুন আমাদের জবিরদার কাছ দিয়ে এরা টেডি পায়রা দেখাচ্ছে। আর টেডি তো নানা রকম ভেদাভেদ থাকে, এইটা কি কোয়ালিটির পায়রা টেডি আছে দাদা?
হ্যাঁ ভ্যারাইটি। নটটা আছে হচ্ছে উমানি টেডি, আর এটা মাদিটা আছে সাকি টেডি।
হ্যাঁ, মাদিটা বিশেষত, মাদিটা খুবই সুন্দর লাগছে দেখুন, মাদিটা বুকের চাপ বাঁধা তো আরো বেশি মন কাটছে মাদিটা, হেভি লাগছে পায়রাটা। আর এরকম শর্ট মানে শর্ট হেডেড পায়রা আছে।
এটা সাকি লাইনের পায়রা, এটা উমানি লাইনের পায়রা, এর চোখ সাদা আছে।
বাহ, হেড শেপগুলো দেখে রাখুন কত সুন্দর পায়রাটা। আরেকবার বুক দুটো এক করে দিন দাদা। এই যে ছিল টেডি পায়রা, বাহ খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা পেয়ার আপনার আমি তুলে ধরছি টেডি পায়রার মধ্যে দিয়ে। নানা রকম ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা আছে, আপনারা জানেন টেডি, এই টেডি পায়রার মধ্যে দিয়ে এই একটা ভ্যারাইটিস কোয়ালিটি ছিল যা দেখা যাচ্ছে। আরও নানা রকম ভ্যারাইটিস কোয়ালিটি টেডি আছে, তাই তো?
হ্যাঁ, টেডি আছে।
একের পর এক দেখাও, কি কেউ স্কিপ করবেন না। আর যারা পাকিস্তানি প্রেমী বা লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, অপর কবুতর প্রেমী যে পাকিস্তানি পায়রা পছন্দ করে।
আর বিগত দিনে টুর্নামেন্টে নানা রকম পাকিস্তানি পায়রা পার্টিসিপেট কিন্তু হয়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এসব পায়রা নিয়ে পার্টিসিপেট করতেই পারে নাকি দাদা?
করতে পারে, একটু দাম বেশি বলে লোক ওড়াতে চায় না, ভয়, ওই জন্য লোক ওড়াতে চায় না।
ওড়াতে চায়, ভয় পায় সত্যি। আর একবার পায়রা দেখিয়ে দিন দাদা। এই দেখুন পেয়ারটা আছে। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি, আসুন। এই দেখুন মাদি ছিল আর এই যে নট ছিল। একটা টেডি পেয়ার দেখাচ্ছিলাম, নটটার কতটা ছটফটে দেখুন। ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে দেখুন, নট দাঁড়াতেই চাচ্ছে না। এই দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই একটা Pakistani_Teddy পেয়ার ছিল।
প্রতিটা পায়রা ভাই পারে।
প্রত্যেকটা পায়রায় কিন্তু ভাইব্রেশন পাবেন। পায়রা দেখুন ভাইব্রেশন দিচ্ছে। মাদিটা দেখুন কত সুন্দর খাড়ানে দাঁড়িয়ে আছে। ওকে, অ্যানাদার ওয়ান, আরেকটা টেডি পায়রা দেখাই। দেখুন কত সুন্দর একটা টেডি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। দেখুন পায়রাটা দেখুন, বা এগুলোও তো মাস্টার পেয়ার।
হ্যাঁ মাস্টার, এগুলো হচ্ছে সাকি লাইনের পায়রা, এগুলো গোলাপি চোখের, যে চৌধুরী সাকিবাটির যে পুরাতন লাইনের যে পায়রা হচ্ছে গোলাপি চোখের, সেই পায়রা।
বাহ, এগুলো দাদা বলছে গোলাপি চোখের পায়রা আছে।
দেখুন গোলাপি
দেখুন সেম আইস কোয়ালিটি দেখে এরা বুঝতে পারছেন আপনারা। দেখুন, আর এদেরও দেখুন ব্ল্যাকের পর একটা কিন্তু রিং আছে,
রিং রিং থাকবে। আরও যত বছর তিনেক চারিক হবে, এ তো সবে আমার পাট্টা পায়রা, বছর তিনেক চারিক হবে আরও এদের রিং এসে যাবে।
এসে যাবে তাই তো। এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, আইস কোয়ালিটি দেখতে গিয়ে আরেকবার একটু দেখে রাখুন। দেখুন ব্ল্যাকের পরে একটা রিং আছে, আবার গোলাপির পরেও কিন্তু একটা রিং আছে ব্ল্যাক কালার।
হ্যাঁ রিং আছে।
এই দেখুন এরও কিন্তু দেখুন, বাহ, এই ছিল একটা টেডি, টেডি পায়রা আপনার সামনে দেখাচ্ছিলাম। দেখুন, আচ্ছা কোনো ধাড়ি পেয়ার কি দেওয়া সম্ভব হবে না দাদা?
না ধাড়ি ধাড়ি পেয়ারা আমি দাদা সেল করি না। আমি বিগত যতদিন পায়রার লাইনে আছে কোনোদিন আমি ধাড়ি পায়রা সেল করিনি।
<laughs> কারণ এখন নানা রকম কবুতর প্রেমী যারা টেডি পায়রা পোষেন তারা তো বেশিরভাগ পায়রা ইম্পোর্ট করছেন বাইরে দিয়ে, তো সেক্ষেত্রে সেরকম ট্রাস্টফুল মানুষ হিসেবে ওই পার থেকে মানে নাও দিতে পারে।
হ্যাঁ
এই জন্য যদি কিছু আপনি ধাড়ি পায়রা দেন
না দাদা ধাড়ি পায়রা আমি সেল করা হয় না টোটালি।
করা হয় না, তাই তো? কিন্তু বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টে নিতে পারে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়।
আর এমনিও তো আপনি অনেক পায়রা দিয়েছেন, অনেক রিভিউ পাচ্ছেন মানুষজনের কাছ দিয়ে, সেক্ষেত্রে বল মানে সেভাবে বলতে হয় না দ্বিতীয়বার।
হ্যাঁ অনেক দূর, অনেক দূর দূরান্ত থেকে দিই।
পায়রাগুলো দেখুন, আর আপনাদের এরকম বেবি যদি কিছু পছন্দ হয় একটু সময় নেবে দাদার কাছে, তো কালেকশন করতে পারে।
সময় সময় লাগবে।
ওকে, চলো আমি পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরি, আসুন। এই দেখুন এটা মাদি ছাড়া হলো, মাদিটা দেখতে পাচ্ছেন টেডি পায়রা দেখুন, যার মধ্যে মাদিটা দেখাচ্ছে, নটটা ছাড়ুন দেখে দাদা।
মাল
এই দেখুন নটটা ছাড়া হচ্ছে, দেখুন টেডি পায়রা দেখাচ্ছি, যার মাদি নটটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং পায়রা। আর গায়ে পায়রাদের বৃষ্টি পড়ছে বলে সেভাবে পায়রাগুলো এ ভয় পাচ্ছে। আর দ্বিতীয়ত পায়রাটার ভাইব্রেশন দেখুন, এই দেখুন, বাহ, এই ছিল টেডি পায়রা, দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। পরবর্তী একটা পেয়ার দেখাই। আচ্ছা, পাকিস্তানি পায়রা দেখাতে দেখাতে হয়তো কি পায়রা দেখাচ্ছে, কি পাকিস্তানি পায়রা না লোকাল পায়রা?
এটা পাকিস্তানি পায়রা, পাকিস্তানি কাসুরি বিটের পায়রা। যারা পায়রা চেনে জানে তারা দেখলে বুঝতে পারবে কি জিনিস আছে।
হ্যাঁ,
আমার দেখালাম তাদের জেনারেশনের পায়রা।
মানে যে পেয়ারটা আগে দেখালাম, হ্যাঁ এই দেখুন,
হ্যাঁ, যে চটিয়াল দেখালাম চটিয়ালের বাচ্চা আর ওই মেন ধাড়ির বাচ্চা সবই এরকম চটিয়াল।
বাহ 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 বাহ, তাও এক পিস না, কতটা পায়রা করেছেন এরকম
এরকম হচ্ছে কি আমার কাছে পাঁচ ছ পিস বাচ্চা আছে আর দু এক সেট ধাড়ি আছে, আর মেন মেন বুড়ো বুড়ি তো আছে।
ধাড়ি আছে তাই? ওদের কিন্তু চটিয়াল না, মেন পেয়ারে
না না না, ওই মেন পেয়ারের একদম মাথা লেভেল, চটিয়াল নয়।
লেভেল। বাহ, পাকিস্তানি পায়রা অনেক দিন মানে ভিডিও জার্নিতে পাকিস্তানি পায়রা অনেক দাদার ভিডিও করেছি, তার মধ্যে একমাত্র এই আমাদের জবির দা, যার কাছে দেখুন পায়রা দেখুন, বাহ, কেন বলবো না পাকিস্তানি পায়রা দেখুন।
আর ম্যাক্সিমাম এরকম দেখতে, অত ফের পরের পেয়ারটা দেখাবো লোক ভাববে যে সেই বাচ্চা দুটো দেখাচ্ছে না। প্রতিটা বাচ্চা তুমি তো এখানে আছে, তুমি দেখলে বুঝতে পারবে যে আলাদা আলাদা বাচ্চা।
বাহ বাহ, হেভি বাচ্চা উঠেছে পাকিস্তানি দেখুন। অনেকদিন পরে একটা পেয়ার দেখাচ্ছে, এটা ইউনিকই পেয়ার বলতে পারেন, পাকিস্তানি পায়রা, চটিয়াল পায়রা। আর একটা দু তিন পরের পায়রা আছে। বাহ, খুবই সুন্দর পেয়ার দেখাচ্ছিলাম। এই বেবির স্ট্যান্ডিংটা একটু তুলে ধরবো, আসুন। এই দেখুন, এই দেখুন পায়রা দেখুন,
ও সব ওর বাবার মতো সব খাড়ানো হবে, সব ওর বাবার মতো খাড়ানো হবে।
এই একটা পায়রা দেখাচ্ছিলাম পাকিস্তানি পায়রা, যার বেবি হয়েছে দেখুন, কাসুরি পিয়ারের বেবি, তাই তো দাদা?
হ্যাঁ, কাসুরি পেয়ারের বেবি
পাকিস্তানি কাসুরি পিয়ারের বেবি দেখতে পাচ্ছেন। দেখুন পিয়ারটা দেখুন, এই দেখুন এই পিয়ারটা দেখাচ্ছি আমাদের জবিরদার কাছ দিয়ে।
সব ওর বাবার মতো সব খাড়ানো হবে।
পাকিস্তানি কাসুরি পিয়ারের বেবি দেখুন, চটিয়াল বেবি হয়েছে, পাকিস্তানি পিয়ার চটিয়াল, বাহ। ওকে, পরবর্তী যে পিয়ারটা আছে দেখুন, আপনার সাথে আরও একটি পেয়ার কাসুরি পেয়ার দেখায়, চটিয়াল কাসুরি। দেখুন এ বাচ্চা একদম আইস কাটেনি, এখনো ফ্রেশ হবে, কিন্তু চটিয়াল দেখুন মাথায় কত সুন্দর লাগছে পেয়ারটা, বাহ।
বাচ্চা এগুলো কিন্তু কিন্তু শখের জন্য, যে অনেক দাদা ফোন করে যে ডিস্টার্ব করবে দাদা বিক্রি করে না, এগুলো পার্টিকুলারলি হ্যাঁ বেশি হলে দেওয়া যাবে, কিন্তু হ্যাঁ সময় হলে হবে।
বেশি হলে দেবেন একটু, আরে সময় চাইলে, কারণ আপনার ইউনিক পায়রা তো সবাই তো চেতে চায় না, পেতে চায়।
হ্যাঁ, এই এই পায়রাগুলো পার্টিকুলারলি শখের জন্য দেখালাম।
এর কি ওড়ানোর একরকম রেসপন্স পেয়েছেন না পাননি?
হ্যাঁ, এর ও এদের যে আগের এর মা বাবার যে বাচ্চা ভাই বোন আছে তারা উড়েছে, আর এটা তো নতুনভাবে ফের মেডিসিন দিয়ে বা এ দিয়ে তৈরি করা হয়েছে, ওই জন্য এ বাচ্চাগুলো আগে আমি ব্রিডিং পেয়ার তৈরি করবো, তারপরে সেল হবে, সেট করতে হবে তারপরে।
হ্যাঁ তৈরি করে, হ্যাঁ তারপরে তাই তো, মানে আকাশে সেট করার সেট করার চিন্তা ভাবনা করবেন। ওকে, চলুন এই পেয়ারটা শর্ট করে একটু স্ট্যান্ডিং দেখিয়ে রাখি শর্টলিভাবে।
এই দেখুন, বাহ, খাড়ানো কিন্তু কমতি না দাদা,
না, ও আরো বড় হলে দশ দশ পালক হলে আরো স্ট্যান্ডিং খুব ভালো আসবে।
এখনো তো দু তিন পরের পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বাচ্চা একদম,
আর এই দেখুন, হ্যাঁ এই দেখুন,
এখন একদম বাচ্চা। হ্যাঁ এখন একদম বাচ্চা, এই একদম ছোট বাচ্চা, এখন
বাহ, কাসুরি পেয়ার দেখাচ্ছিলাম, পাকিস্তানি কাসুরি চটিয়াল, বাহ।
একদম ছোট বাচ্চা।
ওকে চলো, মোটামুটি এখানে যা পাকিস্তানি ব্লাড লাইনের জেনারেশন আছে মোটামুটি আপনার সামনে দেখিয়ে দিয়েছি। এবার কিছু বাচ্চা বলেছিলাম দাদার কাছে, আমি বিশেষত আমিই জোর করে বললাম কিছু একটু দেওয়ার জন্য মানুষজনের মাঝে। তো মোটামুটি এইগুলো আছে, যার মধ্যে ম্যাক্সিমামটা গোল্ডেনের বাচ্চা আছে, তাই তো?
গোল্ডেন আছে, হ্যাঁ গোল্ডেন আছে, সব গোলার চাপ বাঁধা।
দেখুন সমস্ত গোল্ডেন পায়রাগুলো দেখে রাখুন আপনারা। এগুলো যেখানে যে সমস্ত পায়রা দেখছেন টোটালি সমস্ত পায়রা আপনারা নিতে পারেন। আর গোল্ডেনের নানা রকম ভ্যারাইটিসই আছে। এইটা সেই গোল্ডেনটা যেটা খুবই ফেভারিট লাগছিল আমার, দেখুন। আর মধ্যে কিছু আছে সবাই পাঠ্যা হয়েছে, আর কিছু একদম বিন পরের পায়রা আছে,
হ্যাঁ বিনপরের বাচ্চা আছে।
দেখতে পাচ্ছেন। এগুলো টোটালি আপনাদের মাঝে সেল করা হবে, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। দেখুন একদম বিন পরের পায়রা, সামনে উইন্টার আসছে, উইন্টারে ওড়াতে পারেন। ওকে দাদা ঠিক আছে, চলুন এবার পরবর্তী পর্বে দাদার কাছে যে দাদার পাগলা ব্রিডের পায়রা আছে সেগুলো একের পর এক তুলে ধরবো। এই দেখুন এক এক করে পায়রা নিচ্ছে, আমি এক এক করে একটু হালকাভাবে দেখিয়ে রাখবো, পায়রাগুলো তুলে ধরুক। এই দেখুন বেবি, দেখুন, বাহ। ওকে, পরের পেয়ারটা এরকম দেবে ভেতরে আমি দেখাবো। আর দেখুন বর্ষা হচ্ছে, সেখানেও কিন্তু আপনাদের ভালোবাসা যাতে কমতি না হয়, আপনাদের যাতে পায়রা দেখাতে কোনো ঘাটতি না আসে, ঘাটতি না আসে, তার জন্য কিন্তু পেয়ারগুলো দেখিয়েই যাচ্ছি এই বৃষ্টি মাথায়। দু পিস করে নিয়ে আসবেন দাদা, তাহলে একবারে দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ
এই দেখুন,
গোলার চাপ বাঁধা।
দেখুন আপনার স্ক্রিনশট মারবেন এরকম পেয়ার আর কালেকশন করে নেবেন। ওকে দাদা, এই দেখুন আরও একটি পেয়ার আসছে, দেখুন একদম বিন পরের কিছু আছে, কিছু পাট্টা আছে। এই দেখুন, বাহ, অসাধারণ অসাধারণ পেয়ার, মানে দেখলেই আলাদা ভক্তি লাগে।
এগুলো কালশিরার বাচ্চা আছে, কালশিরা কামাগারের।
কালশিরার এগুলো কিন্তু নিজের বাড়ি থেকে,
হ্যাঁ আমার হাট কালেকশন নয় বা যে লোকের কাছ থেকে ওই পার থেকে আনা না, আমার বাড়ির বাড়ির বাচ্চা,
ওই ওই পার থেকে বাইরে থেকে আনা না, ইম্পোর্ট করা না, বাড়ির একদম, মানে বাড়ি থেকে বেবি চান আপনারা, চান পাকিস্তানি যাদের ভিডিও করি পাকিস্তানি পায়রার যেন বাড়ি থেকে পায়, তো আমাদের জবিরদা কিন্তু এক নম্বরে আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
বাড়িরই বাচ্চা, এক লোকের কাছ থেকে এনে দেওয়ার ব্যাপার নয়, আমার বাড়ির নিজেরই বাচ্চা।
বাহ, আর একটা জিনিস ফলো করুন, পায়রা কিন্তু সব ভেতরে আছে, দরজা খোলা আছে কিন্তু একটাও বেরোচ্ছে না, এইভাবে ট্রেন করা আছে।
না বার হবে না।
আর এগুলো তো পুরো বিনপরের পায়রা এটা।
হ্যাঁ, দিন পরে বাচ্চা।
ওকে, তো চলুন পরবর্তী পর্বে দেখা হচ্ছে সেকেন্ড পর্বে, যেখানে দাদার কাছে একদম দাদার ফেমাস পাগলা ব্রিডের পায়রা কিছু দেখিয়ে দেবো। তারপরে তার আরেকটি পর্ব আছে তিন নম্বর, সেখানে অন্য অন্য নতুন কী কালেকশন করে এনেছে, যে পায়রাগুলো ধরে রেখে দিয়েছে সেগুলো তুলে ধরবো। চলুন দেখা হচ্ছে সেকেন্ড বা দ্বিতীয় নম্বর পর্বে। চলুন
আমি জয়নগর থেকে জবিউর রহমান খান বলছি। আমার।
নিন পরবর্তী একটা পেয়ার দেখাই।